এটা হচ্ছেন সবচাইতে জনপ্রিয় একটা কালার এবং এবং খুবই সুন্দর দেখতে। দেখেন দরজাগুলো, প্রত্যেকটা দরজায় দেখেন লেকার পলিশ করা, সিজনিং বয়েলিং করে পঁচিশ বছরের গ্যারান্টি।
খুবই সুন্দর ভাই দরজাগুলো, বাহ।
এটা rfl এর মেহগনি কাঠের চৌকাঠ, পাকা ছয় ইঞ্চি, হ্যাঁ ছয় ইঞ্চি বা আড়াই ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, rfl এর টেম্পার গ্লাস ডোর, এগুলি ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই?
এটা পঞ্চাশ বছরের গ্যারান্টি আছে ডাইরেক্ট কোম্পানি থেকে।
ডাইরেক্ট কোম্পানি থেকে আছে ভাই?
এটার মধ্যে ডিজাইন আছে ভাই বহুত, প্রায় তিরিশ চল্লিশটা ডিজাইন আছে। আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, ডিজাইন দিবেন।
হ্যাঁ, হুম,
যদি তিন পিস নেন সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ কোম্পানির অ্যাকাউন্টে, ব্যাংকের মাধ্যমে।
সেই ক্ষেত্রে আগে ফুল পেমেন্টটা করে দিতে হবে ব্যাংকের মাধ্যমে, কোম্পানির।
বাহ,
প্রত্যেকটা মালে পঁচিশ বছরের গ্যারান্টি কার্ড আছে ভাই।
পঁচিশ বছরের। আচ্ছা, একদম কার্ড দেয়া থাকবে, লিখিত গ্যারান্টি।
ভাই আমার মুখে গ্যারান্টি নেই, দেন খাতা কাগজ কলম, গ্লাস দরজা, কাঠের দরজা, এ টু জেড আপনার সেগুন, মেহগুনি, গামারি, বার্মাটিক যা যা চান এ টু জেড সব পাবেন আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব এখান থেকে পাবে। বাহ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম।
জি জি জি
আমরা আছি শাহরিয়া এন্টারপ্রাইজে আর দেখাবো কাঠের দরজার কালেকশন। আজকে ডিলার রেটে একদম মানে সস্তা বলতে গেলে এত সস্তায় কাঠের দরজা আপনারা অবশ্যই আর কোথাও পাবেন না। ভাই কিরকম দাম, কিরকম মান, কোন কোম্পানির এই কাঠের দরজাগুলি?
ইনশাল্লাহ। এগুলো ভাই rfl কোম্পানি আছে, হাতিম কোম্পানি আছে।
আচ্ছা আচ্ছা, চৌকাঠ দিয়ে শুরু।
হ্যাঁ, প্রথম আমরা চৌকাঠ দিয়ে শুরু করি। এটা rfl এর মেহগনি কাঠের চৌকাঠ, পাকা ছয় ইঞ্চি, হ্যাঁ ছয় ইঞ্চি বা আড়াই ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটার প্রাইস পড়তেছে পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
কি পঁয়ত্রিশশো টাকায় চৌকাঠ?
হ্যাঁ হ্যাঁ চৌকাঠ, এর পঁচিশ বছরের গ্যারান্টি আছে।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে নাকি ভাই? পঁচিশ বছরের গ্যারান্টি, রিপ্লেসমেন্ট।
আর এটা হ্যাঁ rfl এটা এটা আছে আবার, এটা আবার দাম কম। এটা rfl কোম্পানি, এটা থিকনেসটা একটু কম, এটা সোয়া দুই পৌনে ছয়।
আচ্ছা আচ্ছা, বত্রিশশো টাকায় চৌকাঠ, বাহ।
হ্যাঁ ওইটা পড়তেছে আপনার বত্রিশশো টাকা। হ্যাঁ হ্যাঁ আর এই যেটা আছে পিছনে একটা আছে লোহা কাঠ, লোহা কাঠ rfl কোম্পানির, এটা আপনার সাত হাজার টাকা করে পড়তে।
হ্যাঁ, সাত হাজার টাকা, বাহ, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর। তিনটা হচ্ছে গিয়ে ক্যাটালগ দেখাই দিলেন,
জি জি জি। আর এটা এটা হচ্ছেন সবচাইতে জনপ্রিয় একটা কালার এবং এবং খুবই সুন্দর দেখতে। দেখেন দরজাগুলো, প্রত্যেকটা দরজায় দেখেন লেকার পলিশ করা, সিজনিং বয়েলিং করে পঁচিশ বছরের গ্যারান্টি।
খুবই সুন্দর ভাই দরজাগুলো, বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর।
বাঁকা ফাঁকা হলে চেঞ্জ পাবেন।
পঁচিশ পঁচিশ বছরের গ্যারান্টি আছে।
হ্যাঁ প্রত্যেকটা পাল্লা, হ্যাঁ গ্যারান্টি কার্ড, জি জি লিখিত থাকবে।
এই যে কার্ড, গ্যারান্টি কার্ড, বাহ, লিখিত থাকবে। বাহ, বাঁকা ফাঁকা হইলে পঁচিশ বছরের ভিতরে চেঞ্জ।
জি জি ভাই এবার আমি বলি, এ যাবত যা ভিডিও করছি এখন তো আমাদের বছর শেষ, ঠিক আছে।
বাহ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এখন আমাদের মেইন হচ্ছে টার্গেটটা পূরণ করতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ম্যাক্সিমাম ভিডিওতে দেখবেন ষোলো হাজার, সাড়ে সতেরো হাজার এটা রেট দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
আজকের জন্য ডিসেম্বর পর্যন্ত একদম ফিক্সড, এটা পনেরো হাজার পাঁচশো টাকা করে পড়বে।
পনেরো হাজার পাঁচশো, মানে প্রায় পাঁচশো এক হাজার টাকা আরো কমায় ফেলছেন।
জি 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 এটা আপনার ডিসেম্বর পর্যন্ত এই অফার থাকবে পনেরো হাজার পাঁচশো টাকা।
বাহ বাহ, হ্যাঁ,
এদের আরেকটা জিনিস বলি, এদের ফিনিশিং শাইনিংটা কোনো কোম্পানির সাথে মিলাতে পারবেন না ভাই।
মিলাইতে পারা যাবে না। দর্শক, এগুলির মধ্যে কতগুলি ডিজাইন আছে ভাই?
এটা থ্রি ডি, এটার মধ্যে ডিজাইন আছে ভাই বহুত, প্রায় তিরিশ চল্লিশটা ডিজাইন আছে। আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, ডিজাইন দিবেন।
হ্যাঁ, বাহ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর এটা এটা বললাম হচ্ছে সাড়ে তিন ফুটের এটা, তিন ফুট হলে আরেকটু কমে যাবে। এটা করতেছে ভাই সবসময় ম্যাক্সিমাম টাইমে আমরা চোদ্দ হাজার টাকা ভিডিওতে রেট দিয়ে থাকি।
আচ্ছা, কত ফিটটা কত ফিটটা দেন?
তা আজকে সাত ফিট বাই সাড়ে তিন ফিট, আজকের থেকে আপনাদের ডিসেম্বর পর্যন্ত একদম ফিক্সড প্রাইস তেরো হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তেরো হাজার পাঁচশো।
এটা সাড়ে তিন ফুট, আর তিন ফুট নিলে পড়বে হচ্ছেন বারো হাজার টাকা।
হ্যাঁ, হ্যাঁ, বারো হাজার। বাহ, খুব সুন্দর ভাই।
জি জি,
আরে বাহ, লেকার ছাড়া
লেকার ছাড়া এর ভাই এটা সেগুন কাঠ, এটা চিটাগাং সেগুন, বুঝছেন?
সেগুন কাঠের। আচ্ছা,
চিটাগাং সেগুন, এটা এটা শাড়ি পাল্লা, এটা পড়তেছে আপনার আঠারো হাজার টাকা করে।
হ্যাঁ, আঠারো হাজার টাকা, ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই,
এটা বিশ বছরের গ্যারান্টি, বাঁকা ফাঁকা হলে চেঞ্জ পাবেন।
চেঞ্জ পাবে। বাহ, লিখিত গ্যারান্টি থাকবে তো?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলোর মধ্যে অসংখ্য আপনার ইচ্ছা মতো আপনি নিজস্ব ডিজাইন নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বাহ, খুবই সুন্দর।
এই একটা আছে দেখেন,
দর্শক যারা কাঠের দরজা এইরকম পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা।
জি জি, আঠারো আঠারো হাজার টাকা করে পড়বে আপনার, সাড়ে তিন ফিট, সাড়ে তিন ফিট বাই সাত ফিট।
এগুলি কত করে আর কত ফিট বাই কত ফিটের এটা? আঠারো হাজার টাকা। কত ফিট বাই কত ফিট? সাড়ে তিন ফিট বাই সাত ফিট। খুবই সুন্দর একটা ডিজাইন ভাই, দেখার মতো।
যারা এই যে <clears throat> আর এফ এল মেহগনি কাঠ, এটা লেকার পলিশ ছাড়া
আচ্ছা, লেকার পলিশ ছাড়া যেটা আর কি, মেহগনি কাঠ।
ভাই, এটার এটার কিন্তু দেখেন ম্যাক্সিমাম টাইমে আমরা রেট দিয়ে থাকি নয় হাজার পাঁচশো টাকা বা আপনার ইয়ে টাকা, একদম অফার রেটে বলতেছে আট হাজার পাঁচশো টাকা মেইন door, আর সাত হাজার পাঁচশো টাকা পড়বে বেডরুমের দরজা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ,
মানে তিন ফুট আট হাজার পাঁচশো, সরি সাত হাজার পাঁচশো আর সাড়ে তিন ফুট আট হাজার পাঁচশো।
মানে তো হ্যাঁ,
এই দুইটা ডিজাইন, এই দুইটা ডিজাইন এই রেট।
আচ্ছা, এই দুইটা ডিজাইন। আচ্ছা, এই দুইটা ডিজাইন। দর্শক প্রত্যেকটা দরজায় কিন্তু প্রায় পাঁচশো এক হাজার টাকা করে কমে যাচ্ছে এই ডিসেম্বর পর্যন্ত ধামাকা রেট চলতেছে শাহরিয়ার এন্টারপ্রাইজে।
জি জি জি, এই যে এটা আছে হচ্ছে নয় হাজার টাকা, নয় হাজার টাকা এটা।
বাহ, নয় হাজার টাকা। বাহ, এটা কাঠের কি কাঠের ভাই?
এটা হচ্ছে মেহগনি কাঠের, হ্যাঁ,
মেহগনি কাঠের। কোন কোন কোম্পানি ভাই? rfl.
rfl কোম্পানির।
আচ্ছা দর্শক, rfl কোম্পানিতে কিন্তু এগুলি চলতেছে ধামাকা রেট। খুবই সুন্দর, লেকার বানিশ ছাড়া, লেকার ছাড়া যারা দরজা পছন্দ করেন তাদের জন্য।
জি জি
এটা কত বললেন ভাই?
জি, এটা বড় নয় হাজার টাকা আর হচ্ছে সাড়ে আট হাজার টাকা, নয় হাজার টাকা আর আট হাজার টাকা।
নয় হাজার। আচ্ছা আচ্ছা, আট হাজার টাকা। আচ্ছা, বাহ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো লোকাল আমাদের ফ্যাক্টরি মাল, এগুলো পড়তেছে আপনার সাড়ে ছয় হাজার টাকা করে।
আচ্ছা, সাড়ে ছয়। বাহ, খুবই সুন্দর ডিজাইন ভাই।
জি, সাড়ে ছয় হাজার টাকা করে। যারা এই যে কম বাজেটের মধ্যে flush door চান, যে ইয়া চান ভাই, আরেকটা মাল আছে এটা দেখা দেই, এটা হাতিম কোম্পানির মেহগনি কাঠের পাল্লা।
হ্যাঁ, আচ্ছা, প্লিজ প্লিজ। আচ্ছা, হাতিম কোম্পানি মেহগনি কাঠের পাল্লা,
হ্যাঁ, এটা পড়তেছে আপনার সাত হাজার পাঁচশো আর ছয় হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশোটা বেডরুমে, ইয়া মেইন ডোরের, আর বেডরুমে ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, বাহ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর একটা দরজা।
তিরিশ বছর ওয়ারেন্টি কার্ড আছে, বাঁকা, হ্যাঁ বাঁকা ফাঁকা হলে চেঞ্জ পাবেন।
ওয়ারেন্টি কার্ডও থাকবে তিরিশ বছর। বাহ, খুব সুন্দর।
এই যে এটা আছে হচ্ছেন বেডরুমে যারা কম বাজেটে চান এটা নিতে পারেন।
হ্যাঁ, ওয়াও,
এগুলো পড়তেছে আপনার চার হাজার টাকা করে,
এগুলো চার হাজার টাকা করে। কত ফিট বাই কত ফিটের ভাই?
চার হাজার টাকা। এটা তিন ফুট বেডরুমের দরজা এগুলো।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর ভাই, পঁয়ত্রিশশো টাকা, পঁচিশ বছরের গ্যারান্টি থাকবে, মাশাআল্লাহ।
এই যে এটা পড়তেছে পঁয়ত্রিশশো টাকা। এই যে পঁচিশ বছর গ্যারান্টি, এটা গর্জন ফাইবারটা, এটা এটা গর্জন ফাইবারটা, হ্যাঁ
বাহ,
এটা পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, এটা হচ্ছেন কাঠের, কাঠের এটা সাড়ে আট হাজার টাকা এই ডিজাইনটা, মেহগুনি কাঠের সাড়ে আট হাজার টাকা।
পঁয়ত্রিশশো টাকা দরজা পাওয়া যায়, সাড়ে আট। ওয়াও, বাহ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর, খুবই সুন্দর, দেখার মতো, আসলে দেখার মতো দরজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একটা আছে, হ্যাঁ flush door, এটা চার হাজার পাঁচশো টাকা।
flush door, আহ চার হাজার পাঁচশো টাকা। দর্শক যারা বাড়ির বেডরুমে বেডরুমের দরজাগুলি লাগাইতে চান এরা কিন্তু এই প্রাইসের মধ্যেই লাগাইতে পারবেন। এগুলির ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, আরো আছে ভাই, প্রত্যেকটা মালে পঁচিশ বছরের গ্যারান্টি কার্ড আছে ভাই।
পঁচিশ বছরের। আচ্ছা, একদম কার্ড দেয়া থাকবে, লিখিত গ্যারান্টি।
ভাই আমার মুখে গ্যারান্টি নেই, দেন খাতা কাগজে কলমে।
বাহ, খুবই সুন্দর ভাই।
জি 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 জি,
ও বাহ,
এই যে এগুলো সব চার হাজার টাকা করে। এই যে এটা আছে সাড়ে ছয় হাজার টাকা মেহগুনি কাঠ।
মা, সাড়ে ছয় হাজার, মেহগনি কাঠের।
হ্যাঁ হ্যাঁ, মেহগুনি কাঠের, এটা মেহগুনি কাঠের সাড়ে ছয় হাজার টাকা।
ওয়াও ওয়াও,
এই যে এটা আছে সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত। বাহ, খুবই সুন্দর ভাই,
এই যে এটা হাতিম কোম্পানির, এটা পড়তেছে আপনার সাড়ে সাত হাজার টাকা, সাড়ে আট হাজার।
হাতিম কোম্পানির। এটা কত ফিট বাই কত ফিটের ভাই?
এটা সাত ফিট বাই তিন ফিট।
সাত ফিট বাই তিন ফিট। হাতিম কোম্পানি কিন্তু খুব ভালো একটা কোম্পানি।
জি জি, হ্যাঁ, তিরিশ বছরের গ্যারান্টি আছে।
এগুলি এগুলি ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো?
একটা বোর্ড আছে, এটা পাঁচ হাজার টাকা পড়ে বোর্ড।
তিরিশ বছর। ওয়াও, পাঁচ হাজার টাকা মাশাআল্লাহ ভাই।
জি জি,
সব কিন্তু দরজা দর্শক, দেখার মতো দরজা, পাঁচ হাজার টাকায় দরজা পেয়ে যাবেন কিন্তু আপনারা। মামুন ভাই, অনলাইনে কিন্তু অনেকেই হচ্ছে টাকা পেমেন্ট করতে একটু মানে টেনশন ফিল করে, এটার সমাধান কি?
এটা ভাই আপনি যে কোম্পানির মাল নেন, প্রত্যেকটা কোম্পানির কিন্তু ব্যাংকে অ্যাকাউন্ট আছে।
আচ্ছা,
আপনি ব্যাংকে যাবেন, যে কোম্পানিকে যা ইয়া ব্যাংকের অফিসারদের বলবেন যে ভাই এটা কি কোম্পানির অ্যাকাউন্ট না কি কোনো ফেক অ্যাকাউন্ট।
হ্যাঁ,
ব্যাংকে যা যাচাই করার পরে ব্যাংকে টাকাটা পেমেন্ট করে দিবেন আপনার।
আচ্ছা, মানে কোম্পানির অ্যাকাউন্টে টাকা পে করলে, কোম্পানির অ্যাকাউন্টে টাকা পে করার পরে যে রিসিপ্টটা দিবে।
আমাকে শুধু স্লিপটা রিসিপ্টটা দিলে এটা কোম্পানিতে আপনাকে পৌঁছা দিয়ে আসবে।
আচ্ছা, বাহ, খুব সুন্দর, খুব সুন্দর, মানে টাকার গ্যারান্টি একদম পারফেক্ট একবারে।
জি জি জি
ভাই পেছনে গ্লাস দরজা দেখতেছি আপনার অনেক, বাহ।
জি জি জি, এগুলা ভাই আপনাকে দেখাই।
আচ্ছা
এগুলা হচ্ছে ব্রাদার্স কোম্পানি, সবচেয়ে ভালো বেস্ট কোয়ালিটি, বুঝছেন?
আচ্ছা, ব্রাদার্স কোম্পানির। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এগুলো ব্রাদার্সের। তারপরে আছে rfl এর, এই যে rfl এর এই দুইটা গ্লাস দরজা দেখেন, দেখেন একটা ডিজাইন একটা ডিজাইন।
ও ওয়াও, বাহ, rfl এর খুবই সুন্দর টেম্পার গ্লাস ডোর দর্শক, rfl এর টেম্পার গ্লাস ডোর।
হুম, rfl এর টেম্পার গ্লাস,
এগুলি ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই
এটা পঞ্চাশ বছর গ্যারান্টি আছে ডাইরেক্ট কোম্পানি থেকে।
ডাইরেক্ট কোম্পানি থেকে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এক পিস নিলেও কি কোনো ছাড় আছে নাকি?
এটা ভাই আপনার এগারো হাজার টাকা পড়বে। যদি তিন পিস নেন সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
হুম, সারা বাংলাদেশ কোম্পানির অ্যাকাউন্টে, ব্যাংকের মাধ্যমে।
সেই ক্ষেত্রে আগে ফুল পেমেন্টটা করে দিতে হবে ব্যাংকের মাধ্যমে, কোম্পানির কোম্পানি অ্যাকাউন্টে।
বাহ, খুব সুন্দর, খুবই সুন্দর।
আর যদি কুরিয়ার নিতে চান নিতে পারবেন, শুধু কুরিয়ার টাকাটা অ্যাডভান্স করে বাদ বাকি টাকা আপনার হাতে পায়া মাল বোঝা পায়া দিবেন, ঠিক আছে?
হ্যাঁ, মানে টাকা দিতে পারবে। বাহ, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর। এটা কত করে বললেন ভাই?
এটা এগারো হাজার টাকা করে আর এফ এল এর।
এগারো হাজার টাকা করে। বাহ, খুব সুন্দর। আর এখানে ব্রাদার্স দেখতেছি আরো।
হ্যাঁ, ব্রাদার্স, ব্রাদার্সেরটা আর একটু দামি, মালটা আরো হেভি ভালো মজবুত।
বাহ, আচ্ছা আচ্ছা,
এগুলো পড়তেছে আপনি বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
সারা বাংলাদেশে আপনার উপজেলা পর্যায়ে ইয়া free, delivery charge free, courier office পর্যন্ত আপনার ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, delivery charge free. বাহ, খুবই সুন্দর ভাই।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে দেখেন, এই যে দেখেন
ও ওয়াও, বাহ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর। এগুলি সব প্রাইস কত করে বললেন?
বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো। দর্শক, বারো হাজার পাঁচশো টাকায় সারা বাংলাদেশে।
এই যে এএমএস, এএমএস কোম্পানির ভাই, এখন খুব জনপ্রিয় একটা কোম্পানি।
এএমএস কোম্পানির, রাইট ভাই, এএমএস কোম্পানিও কিন্তু খুব সুন্দর, ভালো একটা জনপ্রিয় কোম্পানি।
এই দেখেন এই একটা যারা আছে, এগুলো তেরো হাজার টাকা করে পড়বে।
ও জারা ডিজাইন, বাহ, ও ওয়াও, গ্লাস দরজা যাদের পছন্দ দর্শক, তারা কিন্তু নিতে পারবেন এখান থেকে।
এটা পরে আপনার সাড়ে তেরো, সাড়ে তেরো হাজার টাকা। এই যে এগুলো তেরো হাজার টাকা।
খুবই সুন্দর ডিজাইন, বাহ, খুবই সুন্দর ডিজাইন ভাই, খুবই সুন্দর ডিজাইন, দেখার মতো।
এই যে প্রায় কয়েকশো ডিজাইন আছে ভাই।
বাহ,
আপনি বিশ্বাস করেন আমার দোকানে এখন ইনস্ট্যান্ট স্টকে পাবেন একশো পিসের উপরে গ্লাস দরজা।
একশো পিসের উপরে আছেই।
আপনি আমার দুইটা দোকান মিলে একশো পিসের উপরে গ্লাস দরজা আছে।
হ্যাঁ, মাশাআল্লাহ ভাই, মানে এখানে আসলে অ্যাটলিস্ট আর যাই হোক দরজার জন্য কারো কারো ফিরে যেতে হবে না।
জি জি ভাই, আপনার গোডাউন ভর্তি মাল আছে, আপনার এটা টেনশন নেই।
বাহ, আচ্ছা, ইভেন আপনার তো এক্সক্লুসিভ শোরুম rfl এর এক্সক্লুসিভ শোরুম, বাহ, খুবই সুন্দর ভাই।
এই যে দেখেন rfl এর এক্সক্লুসিভ শোরুম। জি জি জি,
আপনার এখানে যদি যোগাযোগ করতে চায় কেউ ভাই, কিভাবে করবে?
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানাটা বলি, ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ঠিক অপোজিট পাশে নওয়াব স্টোন টাওয়ারের আন্ডারগ্রাউন্ডে আমাদের দোকানটা।
হ্যাঁ, আচ্ছা, আর মোবাইল নাম্বারটা একটু বলে দিন।
Zero one nine zero four পঞ্চান্ন ছিয়াত্তর বারো এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ।
ইমো হোয়াটসঅ্যাপ আছে তো?
আপনি গ্লাস দরজা, কাঠের দরজা, এ টু জেড, আপনি সেগুন, মেহগুনি, গামারি, বার্মাটিক যা যা চান এ টু জেড সব পাবেন আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব এখান থেকে পাবে। বাহ।
জি জি জি
তো তো দর্শক, যাদের হচ্ছে গিয়ে দরজা প্রয়োজন, গ্লাস হোক, কাঠ হোক বা প্লাস্টিক, যে কোনো দরজা কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন সম্পূর্ণ ডিলার রেটে পাইকারি দরে। তো আপনারা এখান থেকে এসে দেখে যাচাই করে বা ভিডিও কলের মাধ্যমে দেখেও আপনারা এখান থেকে নিতে পারবেন।
জি জি
সারা দেশে কিন্তু ডেলিভারি হচ্ছে শাহরিয়া এন্টারপ্রাইজ থেকেই।
জি।
আপনারা আসবেন, দেখবেন, দেখে যাচাই করে তারপরে ক্রয় করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।